তো বন্ধুরা কেমন আছো বারা তোমরা? তো চলে আসলাম বারা আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বারা কারেন্ট গান দিয়ে মাইমিন প্লাজমা দিয়ে কিভাবে এনিমির হ্যান্ডেল মারতে হয় বারা, এটা শিখাবো তোমাদেরকে। তো নড়ে চড়ে বসো বারা সবাই, খেলা হবে আজকে। তা চলো শুরু করি, বেশি বক বক না মারিয়ে খেলা শুরু করি। তো রেডি তো বারা? চলো শুরু করে দিলাম কিন্তু। তো নেমে গেলাম বারা, এ নেমে বারা আগে ফাটিয়ে নেবো বারা, সব কটার সব কটার হ্যান্ডেল মেরে দেবো বারা আজকে। এই তো এই তো এই তো নেমে গেলাম বারা, প্রায় নেমে গিয়েছি বারা। এ কিরে গান কোথায়? এই তো বারা কারেন্ট গানের উপরেই নেমেছি বারা। এ সামনে একটাকে দেখলাম মনে হলো, এটার হ্যান্ডেল মেরে আসি বারা। এ কোথায় যাচ্ছিস বারা, কোথায় যাচ্ছিস? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিক দিয়ে ঘুরে যাই বারা, না হলে আমার হ্যান্ডেল মেরে দেবে বারা। এই তো এই তো এই নে বারা, এনে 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 এ নে, এ কি রে বারা, এখনই আমার হ্যান্ডেল মেরে দিয়েছিল। এদিকে একটা আছে মনে হয়, দেখি দেখি। এই তো সালা, এই নে বারা হেডশট, এ ক্লিয়ার করে দিলাম। এদিক দিয়ে যাই বারা। এ কি রে, এটাকে টাপিয়ে নি। এই তো এই তো এই তো এটাকে শুইয়ে দিলাম, এটাকে ক্লিয়ার করে দিই। এদিক দিয়ে ঢুকবো, দেখি এদিকে এনিমি আছে কিনা। সালা সব পলি আছে সালা, আমি যাবো আর আমাকে হ্যান্ডেল মেরে দেবে বারা। এ কি রে, এই তো এই তো সামনে একটাকে দেখতে পাচ্ছি সালা। কোথায় যাবি তুই, কোথায় যাবি? এনে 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 সালা, তোকে ক্লিয়ার করে দিই সালা, না হলে পরে তুই আমার হ্যান্ডেল মারতে আসবি আবার। ঠিক আছে সমস্যা নেই, অবশেষে সব কটাকে ঠাপিয়ে এই তো এখানে দুইটা রিভাইভ দিচ্ছিস সালা। এই নে বারা হেডশট, এ তোকে ক্লিয়ার করে দিলাম বারা। এদিক দিয়ে দে, এদিক দিয়ে আরেকটা লোকেশন দেখাচ্ছিল, এদিক দিয়ে নেমে যায়, এদিক দিয়ে ঘুরে যাই, না হলে বারা আমার হ্যান্ডেল মেরে দেবে। এ কি রে, এ উপরে ক্যাম করছিস তুই সালা? আমি এখানে এসে গেছি, তুই আমার কি করবি? এ কি রে, এখানে তো দুই তিনটা দেখ। এ রে রে রে, কি রে, কি সব লাগিয়ে রেখেছে বারা এনিমি সালা, আমাকে হ্যান্ডেল মারার জন্য সালা একা পেয়ে এভাবে সালা করবি তোরা সালা। ঠিক আছে বারা, তোরা আমাকে এখনো ঠিকঠাক চিনিস না। এ কি রে, কোথায় গেল কোথায় গেল সালা? এদিক দিয়ে যাবো নাকি এদিক দিয়ে যাবো? সালা হ্যান্ডেল মেরে না দেয় বারা আবার আমাকে। এদিক দিয়ে ঢুকলাম, কই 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 কই, সব পলিয়েছে বারা। এ কি রে বারা, সব এ এর ভিতরে নাকি? দেখি, এ শ্বাসটা মেরে দিলাম। এই তো সালা তিনটেকে দেখেছি। এ পাশটা ঘুরে যায় সালা, এটাকে আগে শুইয়ে নি। এই নে মেড কিট মারাচ্ছে আবার বারা, আবার মেড কিট মারাচ্ছিস। এই নে বারা, টিম ওয়াইপ আউট সালা। আমার ম্যাচে এসেছিল আবার মেড কিট মারাবি তোরা সালা। এ পাশে একটাকে দেখেছিলাম। এ এ কি রে, এই তো এই তো নেট নেই, একে ঠাপিয়ে দি।
এ পাশে ঘুরে গেলাম। এই তো এই তো এই আরেকটা, এটাকে ঠাপিয়ে দেবো এখনই। এ কি রে, লাগছে না কেন? আমাকে ঠাপিয়ে না দেই। এই আরেকটা আরেকটা, এই তো এই তো নক করে দিয়েছি, সালাকে ক্লিয়ার করে দেবো এখনই। এই তো সালাকে ক্লিয়ার করে দিলাম একেবারে। সালা এ সামনে একটাকে দেখতে পাচ্ছি, এটাকে শুইয়ে দিতে পারলে সালা হয়েছে। এ কি রে, এ কি হলো এটা? এটাকে শুইয়ে দিতে পারলাম না বাড়া, আমাকে হ্যান্ডেল মেরে না দেই বাড়া। সে একটু সামনে যাব, এখানে একটা গুলওয়াল লাগিয়ে সামনে গিয়ে গাছের আড়াল থেকে ঘা দেবো সালাকে। এ নে নে, এ কি রে, এ কি রে বাড়া, এটা কি হলো?
খতম।
এ আমাকে কিভাবে ঠাপালো বাড়া, এ কি দিয়ে ঠাপালো সালা? সিনাইপার দিয়ে ঘা দিয়ে দিয়েছিল। যাক সমস্যা নেই, আরো একটা ম্যাচ নেমে গেলাম পিকে বাড়া। সব কটাকে আজকে ঠাপিয়ে দেবো এখানে কায়দা মতো সালা। এই তো এই পাশে নামছে, আমি আগে কাঙ্ক্ষিত গানটা পাইলাম না, তাতে কি হয়েছে, ডবল দিকটা দিয়ে ঢাপাবো তোদেরকে সালা। চ্যালেঞ্জ ম্যালেঞ্জ পরে। এ কি রে, এ পাশে তো গানের শব্দ পেলাম কারেন্টের। এই তো এই কারেন্ট গানটা এর কাছ থেকে নিয়ে একে আগে হ্যান্ডেল মেরে নি, তারপরে এর কাছ থেকে নিয়ে এনিমি পোট মারবো বাড়া। আগে গানটা এর কাছ থেকে সুন্দরভাবে লুটে নিলাম। এটাকে ক্লিয়ার করার আগে এটাকে ঢাপিয়ে আসি। এখানে তুই হিল করতে এসেছিস বাড়া, সরি তুই রিভাইভ করবি বাড়া আমি থাকতে, তোর এত বড় সাহস বাড়া। এ কি রে, এদিকে আছে নাকি? এটাকে ক্লিয়ার করে আসি, নাহলে কিল চুরি করে নেবে বাড়া। হ্যাঁ সে সুযোগই হবে না সালা। এ কি রে, এদিকে একটা দেখলাম মনে হলো, এ সালা এদিক থেকে গুলি করছিলি সালা, তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দেখছি সালা। কোথায় গেলি কোথায় গেলি? পলাই পলিয়েছিস সালা, পলিয়েছিস, তোর এত সালা সাহস, তুই পলিয়েছিস। এই নে নে নে, এ কি রে লাগছে না কেন? এই নে নে, এই তো সালা, একে সালা শুইয়ে দেবো এখনই। ক্লিয়ার করে দিলাম বাড়া, একদম শুইয়ে দিলাম একে। এই আর আছে নাকি এখানে দেখি। এই তো সামনে একটাকে পেয়েছি সালা, রিভাইভ মারাচ্ছে বাড়া এখানে। এই নে বাড়া হেডশট, এ কি রে গুলু লাগিয়ে দিলি সালা। এই নে নে, কম নিয়ে আসবি বাড়া তুই, তুই আমাকে চিনিস বাড়া। এই নে বাড়া হেডশট বাড়া, এই নে এই নে তোকে ক্লিয়ার করে দিলাম সালা। রিভাইভ মারাচ্ছে এখানে আমার সামনে এসে সালা, তোকে শুইয়ে দিলাম তো। যা বাড়া লবিতে যে পাগলামি কর বাড়া। এ কি রে, এখানে একটা আমাকে মারার জন্য সালা বসেছিল সালা, আমাকে মারবি বাড়া, তোর হ্যান্ডেল মেরে দেবো। এ কি রে পলাচ্ছিস কেন এখন সালা? এ তোর ভাইকে ডাকছিস, তোর ভাই কি করবে বাড়া আমার? এ নে নে নে, তোর ভাইকে হ্যান্ডেল, এ কি রে লাগলো না যে? এই নে নে নে, এ কি রে আমাকে হ্যান্ডেল মেরে দিবি নাকি? এই নে বাড়া, তোর ভাইকে ডাউন করে দিয়েছি বাড়া, এখন কি করবি? একে ক্লিয়ার করে দি। এ নে নে সালা, ডাক তোর ভাইকে ডাক বাড়া, কি করবে তোর ভাই বাড়া, তোর ভাইকে হ্যান্ডেল মেরে দেবো বাড়া একেবারে।
এই তো সালা এসেছিস, এনে মিনি লঞ্চার দিয়ে হ্যান্ডেল মারবো তোর। এ নে নে এ নে, এ কিরে এ কিরে, এই আমাকে এখনই ঢাবিয়ে দিয়েছিল বাড়া, কোন রকম সালা বেঁচে গিয়েছি সালা। এ কিরে, এদিক দিয়ে আরেকটা আসছে নাকি দেখি, একটু একটু হিল করে নি, না হলে বাড়া আমার হ্যান্ডেল মেরে দেবে পরে কিন্তু। আগে হিলটা করি তারপরে তোকে দেখছি বাড়া। এ কি রে কই, এদিকটা আসছে বাড়া। এ দাঁড়া দাঁড়া, এই তো এই তো এই তো সামনে, এই তো, এ কে হেডশট মারতে হবে। এ নে, এ কি রে, এ কি রে মরলো না কেন? এ ফেক ফেক হয়ে গেল হেডশট বাড়া। এ কি রে গেরিনা বাড়া, সবসময় আমার সাথে তুই নাশকতা করিস বাড়া। এ কোথায় পালালো সালা, পলিয়ে আবার আমার হ্যান্ডেল মেরে না দেয় বাড়া। কোথায় গেল কোথায় গেল? এই তো এই তো এই তো সালাকে পেয়েছি। এই নে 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 এই নে, এ কি রে ড্যামেজ দিচ্ছে না কেন? এই নে নে নে, এ সালা, এ কি রে, এ নে এ নে নে, গুলুয়ালের জন্য মাথায়, এ সালা থাপিয়ে দিয়েছি বাড়া তোকে, মেলা পাট নিয়েছিস বাড়া তুই। এ কি রে তুই কোথায় যাচ্ছিস গাড়িতে? তোর গাড়ি শুদ্ধ তোর পোদ মেরে দেবো বাড়া। এ কি রে, এ সালা চালাক আছে বাড়া। এই পাশ থেকে ঘুরে যে তোর হ্যান্ডেল না মেরেছি যদি, তাহলে আমার নামও বাড়া চিরো গেমার না বাড়া, তোকে ঠাপিয়ে দেবই দেবো বাড়া এ পাশ থেকে গিয়ে। এ কি রে, এ দুটা কোত্থেকে আসলো? একটা দেখেই তো মেরেছিলাম বাড়া, আমাকে না হ্যান্ডেল মেরে দেই বাড়া আবার। এ কোথায় এ? এখানে একটু হোল্ড করি না আমাকে শুইয়ে দেবে বাড়া। এ পলাচ্ছে পলাচ্ছে, এ নে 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 নে, এ কি রে চলে গেলি? ঠিক আছে পরে দেখে নেবো তোকে সালা। এ এ এ কি রে, এ কি রে, এ নে নে সালা তুই কোত্থেকে আসলি? এই নে নে, এ রে সালা সালা, আরেকটা আরেকটা আরেকটা, এই নে এই নে সালা দিয়েছি তার ঠাপিয়ে বাড়া। কি কি এ মস্তানি করবি তুই আমার সাথে? এখান থেকে একটি সুপার মেডি লাগিয়ে নিলাম। এবার তুই কোথায় যাবি? সামনে একটা আছে মনে হচ্ছে, ওটাকে সুন্দর মতন কারেন্ট গান দিয়ে ঠাপিয়ে দিতেই পারলে হয়। এ নে এ নে তুই, এ সালাকে নক করে দিয়েছি, এটাকে ক্লিয়ার করতে হবে, তা না হলে সালা এনিমিতে কিল চুরি করে নেবে বাড়া। এ যাক সামনে যেতে পারলে হয়, সালাকে ক্লিয়ার করতে পারলে হয় আগে। এ কি রে কোথায়? এই তো পেয়ে গেছি, কিল পেয়ে গেছি। এদিকটা একটা গাড়ি নিয়ে আসছে মনে হচ্ছে। এ কি রে কি রে কি রে, এ কে মারলো বাড়া? এদিকে আবার কোত্থেকে কে আসলো? এটাকে একটা ঠাপিয়ে নি, তারপরে তোকে দেখছি বাড়া। এই নে এই নে নে, এ সালা তোর এত সাহস, এই নে বাড়া, এ এই নে বাড়া ঠাপিয়ে দিয়েছি। এ কি রে এ কি রে, এই নে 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 নে, এই নে গুলু একটা লাগিয়েছি, এই নে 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 নে।
খতম।
এ কি রে বাড়া, এ কি হলো বাড়া? আমার তো নেট ঠিক আছে বাড়া, কিন্তু এনিমির কি করলো বাড়া এটা? এ শালা গেরিনা বাড়া, খানকির ছেলে পোদ মেরে দিলি আমার।